গর্ভাবস্থার একদম প্রথম দিকে অনেক মেয়ের শরীরেই এমন একটা পরিবর্তন হয় যা দেখে প্রেগন্যান্সির সম্ভাবনা আন্দাজ করা যায়, সেটা হলো সাদা স্রাব। কিন্তু সাদা স্রাবই কি প্রেগন্যান্সির লক্ষণ, নাকি এর পেছনেও অন্য কোনো কারণ থাকে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো কেমন স্রাব হলে তা হতে পারে গর্ভাবস্থার ইঙ্গিত, আর কেমন হলে সতর্কতা হওয়া উচিত। ভিডিও শেষে আমি বলে দেব এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। হ্যালো বন্ধুরা, as you good mom Bangla চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সাদা স্রাব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওর প্রথম পার্টেই আলোচনা করব সাদা স্রাব কি। মেডিকেল ভাষায় একে বলা হয় ভ্যাজাইনাল ডিসচার্জ। মাসিক চক্রের সময় হরমোনাল পরিবর্তনের কারণে স্রাবের রং, ঘনত্ব এবং পরিমাণ অনেকটাই বদলে যায়। সাধারণত সাদা স্রাব হয় হালকা দুধের মতো, গন্ধহীন বা স্রাব স্বাভাবিক। কিন্তু এই স্রাব মাসের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের স্ট্রাকচার হতে পারে। প্রেগন্যান্সির সময় সাদা স্রাব ঠিক কেমন হয়? প্রেগন্যান্সির শুরুতে যেহেতু এস্ট্রোজেন হরমোন ও প্রজেস্টেরন হরমোন অনেকটাই বেড়ে যায়, যার ফলে স্রাবের পরিমাণও বৃদ্ধি পায়। রং হবে ওই কিছুটা দুধের মতো সাদা বা হালকা ক্রিম শেড। টেক্সচার হবে পাতলা থেকে হালকা আঠালো, গন্ধ প্রায় নেই বললেই চলে, আর থাকলেও খুব হালকা। পেটে ঠিক হালকা একটা ব্যথা হবে। এই প্রেগন্যান্সির ব্যথা নিয়ে আমি এই ভিডিওটা করে রেখেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন বলবো যে মাসিক মিস হওয়ার আগে বা পরে পরিমাণ কেন বাড়ে সাদা স্রাবের। এটা আসলে জরায়ুর মুখ বা সার্ভিক্স ও যোনি পরিষ্কার রাখা এবং সংক্রামক থেকে রক্ষা করার জন্য স্বাভাবিক প্রক্রিয়া। এখন বলবো যে মাসিকের আগে সাদা স্রাব ঠিক কীরকম হয়। মাসিকের আগে সাদা স্রাবটা ওই চটচটে, হালকা বা অনেকটা দুধের মতো ঘন হতে পারে, সেটার মধ্যে গন্ধ থাকতে পারে, হালকা পেটে ব্যথা হতে পারে। মাসিক আসার আগে যেরকম সিমটমসগুলো হয় সেরকমই থাকতে পারে। কোন সাদা স্রাবগুলো সতর্কতার সংকেত হতে পারে? যদি স্রাবের সাথে দুর্গন্ধ বা পচা মাছের মতো গন্ধ, হালকা সবুজ বা ধূসর রং হয়, চুলকানি, জ্বালা বা ব্যথা, ঘন দইয়ের মতো দলা দলা স্রাবও অনেকের যায়। তো এগুলো হলে কিন্তু সতর্কতার বিষয়, এগুলো হলে আপনারা গাইনোকোলজিস্টের পরামর্শে নিতে পারেন। সাধারণত এগুলো হতে পারে সংক্রামক বা ইস্ট ইনফেকশন, ব্যাকটেরিয়া ভ্যাজাইনোসিস এর লক্ষণ, মানে এসটিআই। প্রেগন্যান্সির সময় সংক্রমণ হলে মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ এবং তাই তাড়াতাড়ি চিকিৎসা নেওয়া খুবই জরুরি। প্রেগন্যান্সির শুরুতে সবসময় সাদা স্রাব কেন হয়? ভুল সবার ক্ষেত্রে হয় না।
সাদা স্রাব গর্ভাবস্থার একটি সম্ভাব্য লক্ষণ হতে পারে, তবে নিশ্চিত প্রমাণ নয়। প্রেগন্যান্সি টেস্ট করে নিশ্চিত হতে হয়। এটা একটা মিথ আছে যে স্রাব বেশি মানেই সমস্যা। না, সব সময় সমস্যা নয়। হরমোনাল পরিবর্তনের কারণেও কিন্তু স্রাব অনেক সময় বেশি যেতে পারে। কেবল রং, গন্ধ, উপসর্গ দেখে কিন্তু বোঝা যায় সমস্যা আছে কিনা। কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথাও বলবো। টিপস ও যত্নের উপায়: পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, যেমন কটন আন্ডারওয়্যার ব্যবহার করা, কেমিক্যালযুক্ত সাবান বা ইন্টিমেট ওয়াশ অতিরিক্ত ব্যবহার না করা, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। স্রাবের মধ্যে সন্দেহজনক কিছু উপসর্গ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া। তো আজ আপনি জানলেন সাদা স্রাব কেমন হলে তা হতে পারে প্রেগন্যান্সির লক্ষণ, আর কেমন হলে সতর্কতা হতে হবে। আপনার যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন আর কমেন্টে লিখে জানান এই বিষয়ে আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিনে সুস্থ থাকুন, ভালো থাকুন।